রাজধানীর নেতাজি চৌমুহনী এলাকায় দুই ট্রাফিক পুলিশ কর্মীকে নিগ্রহের ঘটনার গ্রেপ্তার বাকি দুই অভিযুক্ত। পশ্চিম জেলার পুলিশ সুপার ও সদর মহকুমা পুলিশ আধিকারিকের নেতৃত্বে আমতলী থানা এলাকা থেকে তাদেরকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতরা হল দীপ্তনু দাস ও অভিজিৎ পাল। পশ্চিম জেলার পুলিশ সুপার কিরণ কুমার কে জানান, 2রা অক্টোবর ট্রাফিক পুলিশ কর্মীকে হেনস্থা করা হয়। 5 অক্টোবর পশ্চিম আগরতলা থানায় জামিন অযোগ্য ধারা সহ একাধিক ধারায় একটি মামলা রুজু করা হয়। মামলা দায়ের হওয়ার পর দীপ দত্ত নামে এক অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। পলাতক ছিল বাকি দুই অভিযুক্ত। তাদের রবিবার আমতলী থানা এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতরা হল দীপ্তনু দাস ও অভিজিৎ পাল। ধৃতদের সোমবার আদালতে সোপর্দ করা হবে বলে জানান জেলা পুলিশ সুপার।
आप जानते हैं, 2 तारीख को एक घटना हुआ था ट्रैफिक पुलिस के साथ। दो तीन लड़के जो विदाउट हेलमेट जा रहे थे, उनका कुछ बहस हुआ था। उसका सिलसिले में 5 तारीख को एक केस हुआ था। उसमें पहले हम लोगों ने एक अरेस्ट किया था दीप दत्ता को। अभी दो और को जो अक्यूज्ड है उनको पकड़ा है। एक का नाम दीप तनु दास है और एक अभिजीत पॉल है।
कहाँ से अरेस्ट किया सर?
ये आमतली से हुआ है। अभी उसको वेस्ट PS में केस लिया है उधर।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.